হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ABTA test পেপারের 221 পেজের ফিজিক্যাল সায়েন্সের সলিউশনগুলো দেখে নেব। তো আমাদের প্রথম প্রশ্ন দেওয়া ছিল যে নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে নিচের কোন বর্ণের আলোর জন্য প্রতিসরাঙ্কের মানটা সর্বাধিক হবে। তাহলে বিজ্ঞানী কসি কি সূত্র দিয়েছিল দেখো না, প্রতিসরাঙ্ক মিউ সমান লেখা হয় A plus B by lambda square, যেখানে এ আর বিটা আমাদের কি না কনস্ট্যান্ট বা ধ্রুবক। তাহলে দেখতে পাচ্ছ যে এখানে মিউ মানে প্রতিসরাঙ্ক, তার সাথে তরঙ্গ দৈর্ঘ্যের কীরকম রিলেশন না ব্যস্তানুপাতিক, অর্থাৎ যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি তার প্রতিসরাঙ্ক তত কম। তাহলে বলেছে যে কোন বর্ণের আলোর জন্য প্রতিসরাঙ্ক সর্বাধিক হবে, তাহলে মিউকে ম্যাক্সিমাম হতে গেলে ল্যামডাকে মিনিমাম হতে হবে, তাহলে কোন বর্ণের ল্যামডাটা মিনিমাম? বেগুনি বর্ণের। তাহলে এটার অ্যান্সার আমাদের হবে বেগুনি। নেক্সট দেখো, স্টার্চ সমৃদ্ধ যে দানা শস্য সেখানে সন্ধান প্রক্রিয়ায় নিচের কোন জ্বালানি পাওয়া যায়? তাহলে সেখানে আমরা ইথানল পেয়ে যাব। নেক্সট, একটা তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে পরপর একটি আলফা আর দুটি বিটা কণা নিঃসরণ হলো। যে কোনো একটা নিউক্লিয়াস কনসিডার করো, ধরলাম এক্স একটা পরমাণু, তার পরমাণু ক্রমাঙ্ক এ, ভর সংখ্যা বি। তাহলে ফার্স্ট এখান থেকে একটা আলফা কণা বের করো, তাহলে পরমাণু ক্রমাঙ্ক 2 কমলো এবং ভর সংখ্যা কি হবে 4 কমলো। তারপরে কি হবে, দুটো বিটা কণা নির্গত হলো, তাহলে একটা বিটা কণা যদি নির্গত হয় +1 হয়, দুটো হলে +2 হবে, ভর সংখ্যা অপরিবর্তিত থাকবে। দিতে এখন ফাইনালি কি তৈরি হয়ে গেল না A Z B -4। তাহলে দেখতে পাচ্ছ এদের দুজনেরই পরমাণু ক্রমাঙ্কটা যেখানে আমরা শুরু করেছিলাম এবং সর্বশেষ যেখানে পেলাম সমান। তাহলে যাদের প্রোটন সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক সমান হয় তাদের আমরা আইসোটোপ বলি। তাহলে এখানে যে রিলেশনটা আসবে সেটা আইসোটোপ। নেক্সট দেখো, কোনো পরিবাহীর রোধাঙ্ক কোনটির উপর নির্ভর করে? পরিবাহীর উপাদান আর উষ্ণতা দুটোর উপরই নির্ভর করে। নেক্সট দেখো, কোনটির বিজারণ ক্ষমতা সর্বাধিক? তাহলে ক্যালসিয়ামের বিজারণ ক্ষমতা হচ্ছে সর্বাধিক। নিচের কোনটিতে সমযোজী আর তড়িৎযোজী উভয় আছে, তাহলে যেগুলোতে দেখবে এরকম সায়ানাইড মূলক থাকবে তাদের ক্ষেত্রে দুটোই উপস্থিত। নেক্সট আছে জলীয় দ্রবণে নিচের কোনটি প্রায় সম্পূর্ণভাবে আয়নিত হয়? তাহলে অ্যান্সার হবে KCl। কোন আয়নটি অ্যামোনিয়ার জলীয় দ্রবণে বাদামি অধক্ষেপ দেয়? তাহলে সেটা হবে Fe3+।
নিচে দেখো কোনটি কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত হয় না, সেটা অ্যান্সার কি হবে? ক্যালসিয়াম। কারণ ক্যালসিয়াম কি হয়? খুব সক্রিয় ধাতু, তাই এটি তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত হয়। নেক্সট আছে একটি ব্রোমিন জলের লাল বর্ণকে বর্ণহীন করে না, কোনটি ব্রোমিন জলের লাল বর্ণকে বর্ণহীন? স্যার অ্যান্সার হবে প্রোপেন, কারণ এটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে আমরা যদি অসম্পৃক্ত যৌগ দিতাম তাহলে বর্ণহীন হয়ে যেত। নেক্সট 2.24 লিটার হাইড্রোজেনকে জলে পরিণত করার জন্য কতটা অক্সিজেন লাগবে? তাহলে 2H2 plus O2 হয় 2H2। তাহলে দেখা যাচ্ছে যে 2 মোল মানে কত? 44.8 লিটার হাইড্রোজেন লাগবে। 1 মোল মানে 22.4, 2 মোল মানে 44.8। হাইড্রোজেনের জন্য আমাদের কতটা লাগছে দেখো, 1 মোল বা 32 গ্রাম অক্সিজেন। কিছু নেই মানে কি, সংখ্যা নেই মানে 1 মোল আছে, তাহলে 1 মোল বা 32 গ্রাম, 16 ইন্টু 2। তাহলে এখান থেকে দেখো 2.24 লিটার হাইড্রোজেনের জন্য কতটা লাগছে? 0.11 মোল। অতএব অক্সিজেন কতটা প্রয়োজন বাই 2 করলে আমরা পেয়ে যাচ্ছি 0.05 মোল। এবার এখানে যদি ভর বের করতে বলেছে কত গ্রাম, তাহলে ইন্টু 32 করে দিলে অ্যান্সার পেয়ে যাবে। নেক্সট, কোনো কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক মানে হচ্ছে গামা এবং ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক মানে হচ্ছে বিটা, এদের অনুপাত বের করতে হবে। তাহলে আলফা সমান বিটা বাই 2 আর গামা বাই 3। তাহলে এদের অনুপাত চেয়েছে, তাহলে গামা সমান লেখা হবে কি 3 আলফা আর বিটা সমান লেখা হবে 2 বিটা। তাহলে এদের যদি অনুপাত করি গামা আর বিটা, তাহলে কি আসবে 3:2। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী বৈদ্যুতিক বর্তনীতে নিউট্রাল তার কি বর্ণের হবে? হালকা নীল। উত্তল লেন্সের সাপেক্ষে প্রধান অক্ষের উপর বস্তু কোন অবস্থানের জন্য m greater than 1, তাহলে অ্যান্সার কি হবে F আর 2F এর মাঝে যদি থাকে। 2 মোল Pb2+ দ্রবীভূত হয়েছে এমন দ্রবণ থেকে সকল Pb2+ আয়নকে PbS হিসেবে অবক্ষিপ্ত করতে কতটা H2S লাগবে? তাহলে Pb2+ plus H2S PbS plus 2H+। তাহলে 1 মোল Pb2+ এর জন্য 1 মোল H2S, 2 মোলের জন্য 2 মোল H2S, তাহলে H2S এর আণবিক ভর 1 ইন্টু 2 আর সালফারের 32 মানে 34 গ্রাম। তাহলে মোট দরকার 2 মোল মানে 68 গ্রাম। নেক্সট আমাদের বিভাগ খ, কোন আলোকীয় ঘটনার কারণে আকাশ নীল দেখায়? তাহলে কি হবে? স্ক্যাটারিং বা আলোর বিক্ষেপণ। 100 ভোল্ট বিভব প্রভেদের মধ্য দিয়ে 2 কুলম আধানকে গতিশীল করতে কার্য। তাহলে এখানে কি দেওয়া আছে? আধান দেওয়া আছে, বিভব প্রভেদ দেওয়া আছে, তাহলে কৃতকার্য রিলেশন W সমান VQ। তাহলে অ্যান্সার আমাদের আসছে 2 জুল। প্রবাহ মাত্রা বনাম লেখচিত্রের নদীকে কি বলা হয়? তাহলে সেটা কি হয়ে যাবে? প্রবাহ মাত্রা বনাম বিভব, ভি ভার্সেস I curve. তাহলে সেখান থেকে আমরা কি পাবো? পরিবাহিতা বা কন্ডাক্টেন্স। তাহলে ওয়াই প্রবাহ মাত্রা I R x অক্ষ বরাবর যদি ভি ধরো, আই আর এদিকে ভি, তাহলে মূল বিন্দুগামী সরলরেখা। তাহলে এখানে নতি কি রিপ্রেজেন্ট করবে? তাহলে এইটা হচ্ছে নতি যদি করি তাহলে ডেল্টা I বলতে পারি বাই ডেল্টা ভি, তাহলে I by V মানে সেটা আমরা রিপ্রেজেন্ট করছে 1/r বা পরিবাহিতাকে রিপ্রেজেন্ট করছে। নেক্সট চলে আসো, কোন তেজস্ক্রিয় রশ্মির ভেদন ক্ষমতা সর্বাধিক? তাহলে এটা গামা রশ্মি। সূর্যে কি ধরনের নিউক্লিয় বিক্রিয়া ঘটে বা পারমাণবিক বোমা বললেও অ্যান্সার হবে নিউক্লিয় সংযোজন। অ্যামালগামে থাকবে পারদ, সর্বোচ্চ আয়নীভবন শক্তিযুক্ত মৌল হিলিয়াম, তারপরে হালকা সন্ধিগত মৌল স্ক্যান্ডিয়াম, আর থার্মিট পদ্ধতিতে অ্যালুমিনিয়াম। যে বস্তুটির উপর তড়িৎ লেপন করতে হবে তাকে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয়। তাহলে এটা কি সম্পূর্ণ মিথ্যা, অর্থাৎ যার প্রলেপ দিব তাকে আমরা অ্যানোড হিসেবে ব্যবহার করব, আর যার উপর দিব তাকে ক্যাথোড হিসেবে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অ্যানোড মাঠ কি? না কপার বিশোধনের সময় অবিশুদ্ধ কপারের দণ্ড অ্যানোড হিসেবে ব্যবহার করা হয়। এর সঙ্গে মিশে থাকা সোনা, রূপা, প্ল্যাটিনাম প্রভৃতি দামি ধাতুগুলি তড়িৎ বিশ্লেষণকালে অ্যানোডের নিচে কাদার আকারে জমা হয়, একেই আমরা অ্যানোড মাঠ বলব। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কি কারেন্ট ব্যবহার করা হয়? তাহলে সেটা হবে ডিসি কারেন্ট। অণু হিসেবে অস্তিত্ব নেই এমন একটা কঠিন যৌগ, তাহলে অণু হিসেবে অস্তিত্ব থাকাটা আয়নীয় যৌগ, তাহলে তুমি NaCl choose করতে পারো। লাইকার অ্যামোনিয়া কি? আর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। তাহলে 0.88 আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট গাঢ় জলীয় দ্রবণ অ্যামোনিয়া দ্রবণকে বলা হয় লাইকার। কোন যন্ত্রে H2S gas প্রস্তুত করা হয়? তাহলে অ্যান্সার হবে কিপ যন্ত্র। জলে কোন আয়নের উপস্থিতি লোহায় দ্রুত মরচাকে পড়ে? সেটা হবে ক্লোরাইড আয়ন। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। CFC ozone স্তর বিঘটনে সক্রিয় উপাদানকে সক্রিয় ক্লোরিন পরমাণু, এরকম থাকে দেখবে বইতে, সক্রিয় ক্লোরিন পরমাণুকে এরকম দেখানো। নেক্সট আছে তাপন মূল্যের একক কি হবে? জুল পার কেজি বা কিলো জুল পার কেজি। সত্য মিথ্যা একই শর্তে আদর্শ গ্যাসের তুলনায় বাস্তব গ্যাস পাত্রের দেওয়ালে বেশি চাপ প্রয়োগ করে, তাহলে কি হবে? মিথ্যা, কারণ বাস্তব গ্যাসের অণুগুলোর মধ্যে কিন্তু আকর্ষণ বল থাকায় চাপ আদর্শ গ্যাসের চেয়ে কম হয়। IUPAC নাম করতে হবে। তা দেখতে পাচ্ছ এখানে OH আছে মানে অ্যালকোহল গ্রুপ, তাহলে 2 মিথাইল, দুটো 2 মিথাইল প্রোপান 1 অল। এখানে দেখতে পাচ্ছ দুটো মিথাইল গ্রুপ আছে, তাহলে 2 methyl propan 1 ol। CH3 CH2 CHO আর CH3 CO CH3 পরস্পর কি প্রকৃতির সমবায়ক? তাহলে এখানে কার্যকরী মূলক ঘটিত সমবায়ক, এখানে CO group আছে, এখানে CHO group আছে।
নেক্সট আসো, পিভিসির মনোমার কি হবে? তাহলে পলিভিনাইল ক্লোরাইডের মনোমার বললে তাহলে পলিটা বাদ দিয়ে যেটা ভিনাইল ক্লোরাইড। হেবার পদ্ধতিতে 8.5 গ্রাম অ্যামোনিয়া উৎপাদনের জন্য কি পরিমাণ হাইড্রোজেন লাগবে? তাহলে বিক্রিয়াটা কি ছিল? N2 + 3H2 2NH3। তাহলে 34 গ্রাম NH3 তৈরি করতে 6 গ্রাম হাইড্রোজেন লাগছে, তাহলে 8.5 গ্রাম NH3 তৈরি করতে কতটা লাগবে? মায়োপিয়া চিকিৎসায় কোন ধরনের লেন্স ব্যবহার করব? অবতল লেন্স। এবার চলে আসো বিভাগ। মিথেন হাইড্রেট কি? প্রায় ম্যাক্সিমাম স্কুলের ধরা বাঁধা প্রশ্ন এটা দেখতে পাচ্ছ। তাহলে বরফের মতো কেলাসাকার কঠিন পদার্থ যেখানে জলের অণু খাঁচার মধ্যে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস আটকে থাকে, একে ফায়ার আইসও বলা হয়। 4CH4 23H2। Ozone স্তর বিয়োজনে NO আর NO2 ভূমিকা। তাহলে সুপারসনিক জেট থেকে নির্গত নাইট্রিক অক্সাইড ওজোনকে ভেঙে অক্সিজেন এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করে। এভাবে অনুঘটকের মতো কাজ করে, ওজোন স্তর ধ্বংস করে। জলেরা CCl4 এর লুইস ডট গঠন এঁকে নেবে। নেক্সট দেখো, কার্বন বিজারণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের দুটি বিক্রিয়া, ZnO plus C তাপ দিলে Zn plus CO, Fe2O3 plus 3C 2Fe plus 3CO। আকরিকের নাম কার্বনেটের আকরিক ক্যালামাইন, সালফাইড আকরিক জিঙ্ক ব্লেড। এবার আছে বিকৃত অ্যালকোহল বা ডিনেচার্ড অ্যালকোহল। তাহলে ইথাইল অ্যালকোহলকে পানের অযোগ্য করার সাথে বিষাক্ত মিথানল, পিরিডিন ইত্যাদি মেশানো হয়। এই মিশ্রণকে মেথিলেটেড স্পিরিট বা বিকৃত অ্যালকোহল বলা হয়। জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, বার্নিশের কাজে ব্যবহার করা হয়। C2H5OH থেকে কিভাবে H2C double bond CH2 রূপান্তর করা যাবে? তাহলে কি হবে অ্যান্সার? গাঢ় H2SO4 সহ এত উষ্ণতায় উত্তপ্ত করলে। অ্যাসিটিলিন থেকে কিভাবে H2C double bond CH2 করতে পারে? তাহলে কি কি লাগবে অনুঘটক? প্যালাডিয়াম ও বেরিয়াম সালফেট অর্থাৎ লিন্ডলার অনুঘটকের উপস্থিতিতে হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করাতে হয়। উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটবে? তাহলে কিউপ্রিক অক্সাইড বিজারিত হয়ে লাল রঙের কপার ধাতুতে পরিণত হয় এবং নাইট্রোজেন গ্যাস এবং জলীয় বাষ্প উৎপন্ন হয়। তারপর একটা অঙ্ক দেওয়া ছিল, পি এর ভ্যালু দেওয়া আছে অর্থাৎ 1 অ্যাটমসফিয়ার চাপ, ভি এত লিটার, টি দেওয়া আছে ক্যালভিনে কনভার্ট করবে 273 যোগ করে, এবং ডাব্লু সমান 3.2 গ্রাম দেওয়া আছে। তাহলে পিভি সমান আমরা যেমন এনআরটি লিখি তেমনি ডাব্লু বাই এম আর টি লেখা যায়। এন সমান ডাব্লু বাই এম হয়, এন সমান মোল সংখ্যা সমান গৃহীত ওজন বাই আণবিক ওজন। তাহলে এম সমান কি হয়ে যাবে? W R T by PV. এবার প্রত্যেকের মান বসালে আমরা আণবিক ভর পেয়ে যাব। গ্যাসের উষ্ণতা নির্ণয় করতে হবে, একটা অঙ্ক দেওয়া ছিল P1 V1 by T1 সমান P2 V2 by T2। চাপ দ্বিগুণ হয়েছে, আয়তনও দ্বিগুণ হয়েছে, তাহলে অন্তিম উষ্ণতা কি হবে? তাহলে তার 4 গুণ হয়ে যাবে, যা ছিল তার 4 গুণ, তাহলে 1200 কেলভিন।
প্রিজমের মধ্য দিয়ে যাওয়ার সময় সাদা আলোর বিচ্ছুরণ ঘটে কারণ সাদা আলো সাতটি বর্ণের সমষ্টি। প্রিজমের উপাদানে বিভিন্ন বর্ণের আলোর বেগ আলাদা হয়, তাই প্রতিসরাঙ্কও আলাদা। বেগ আলাদা হওয়ার কারণে প্রতিসরণের সময় বিভিন্ন বর্ণের আলো বিভিন্ন কোণে বেঁকে যায় এবং আলাদা হয়ে বর্ণালী সৃষ্টি করে। অবতল লেন্সকে অপসারী লেন্সকে বলে, কারণ সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ লেন্সে আপতিত হলে প্রতিসরণের পর তারা একে অপরের থেকে দূরে সরে যায়, একে অপসারী বলে। এরকম দেখতে হয় অবতল লেন্স। এটা আমাদের প্রধান অক্ষ আর এটা হচ্ছে লেন্সের প্রধান ছেদ। তাহলে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি আপতিত হলো এবং লেন্স কর্তৃক প্রতিসরণের পর তারা প্রধান অক্ষ থেকে কি হয়ে যায়, দূরের দিকে সরে যায় এবং মনে হয় যে পিছনের দিকে যদি ওই রশ্মিগুলোকে বর্ধিত করি যে কোনো একটা বিন্দু থেকে আসছে বলে মনে হয়, তাহলে সেই বিন্দুটাকে বলা হয় লেন্সের ফোকাস। 2 ohm 8 ohm, sorry 2 ohm 4 ohm আর 4 ওহম তিনটি রোধ সমান্তরালে যুক্ত করলে কত হবে? তাহলে 1 1 2 1 4 করবে, তাহলে 1 ওহম হবে এটার অ্যান্সার। আয়নীয় সমযোজী যৌগ পার্থক্য ইম্পর্টেন্ট, এরা কঠিন হয়, সমযোজী যৌগ গ্যাসীয় তরল নরম কঠিন হতে পারে। আয়নীয় যৌগের গলনাঙ্ক বেশি, সমযোজী যৌগের কম। জলে দ্রাব্য, জৈব দ্রাব্য দ্রাব্য। আয়নীয় যৌগ তড়িৎপ্রেরণ করে গলিত বা দ্রবীভূত অবস্থায়, সমযোজী যৌগ সেটা করবে না। নেক্সট বিভাগ, তড়িৎ ঋণাত্মকতার ক্রম দেখাতে হবে। সমযোজী বন্ধনে আবদ্ধ কোনো মৌলের পরমাণুর ইলেকট্রন জোড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা। তাহলে হ্যালোজেন মৌলগুলো দেখতে পাচ্ছ, আয়োডিন, ব্রোমিন, ফ্লোরিন আর ফ্লুরিন। তাহলে সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌলকে ফ্লুরিন। মেন্ডেলিফের পর্যায়সূত্র কম, পারমাণবিক ব্যাসার্ধের কম, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম। আয়নী ভবনের যদি ক্রম দেখো তাহলে রুবিডিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, লিথিয়াম। নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার উদাহরণ এবং যুক্তি। তাহলে 1H1 থেকে 2He plus 2 plus E0, এটাকে পজিট্রন বলা হয়। তাহলে তেজস্ক্রিয়তা সম্পূর্ণ কি বোঝাচ্ছে? একটা নিউক্লিয়াসের ভাঙন, এবং এটি বাইরের ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে না, তাপ বা চাপের পরিবর্তনে তেজস্ক্রিয়তা পরিবর্তন হয় না। উত্তল লেন্স দ্বারা কিভাবে অসৎ বিপরীত প্রতিবিম্ব গঠন? যদি আলোক কেন্দ্র আর ফোকাসের মধ্যে রাখা হয় তখন লেন্সের যে পাশে বস্তু থাকে সেই পাশেই অসৎ সমশীর্ষ বিপরীত প্রতিবিম্ব গঠিত হয়। ছবিটা বই দেখে দেখে নেবে। কন্ডিশন কি? আলোক কেন্দ্র আর ফোকাসের মধ্যে রাখবে। উৎপন্ন তাপের রাশিমালা মানে জুলের সূত্র অ্যাপ্লাই করবে, এইচ সমান I square R T, R দেওয়া আছে, আই দেওয়া আছে, টি দেওয়া আছে। নেক্সট দেখো অ্যালুমিনিয়াম নিষ্কাশন, ম্যাক্সিমাম স্কুলে আমরা করছি। ক্রায়োলাইট, ফ্লুওস্পার মিশ্রিত বিশুদ্ধ অ্যালুমিনা, ক্যাথোড বিক্রিয়া দিয়ে দেবে, অ্যানোড বিক্রিয়া দিয়ে দেবে। ইউরিয়া প্রস্তুতি 2NH3 plus CO2, এত তাপমাত্রা আর এত বায়ুমণ্ডলীয় চাপ, দিলে NH2 CO NH2 আর জল।
কোন বাতির উজ্জ্বলতা কীরকম হবে? তাহলে দেখো পি সমান লেখা হয় ভিআই, আবার ভি সমান আমরা জানি I R into I, মানে হয়ে গেল পি সমান আসছে I square আর। তাহলে এর আগের যে রিলেশনটা পি সমান I square আর, তাহলে এখান থেকে বলো যে পি এর সাথে আর এর কীরকম রিলেশন, সমানুপাতিক। যেহেতু কারেন্ট কনস্ট্যান্ট, শ্রেণী সমবায় কি থাকে, কারেন্ট কনস্ট্যান্ট, প্রবাহ মাত্রাটা সেম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রোধ যার বেশি ক্ষমতা তার বেশি, অর্থাৎ 40 ওয়াট বাতির রোধ বেশি, তাই 40 ওয়াট বাতি বেশি উজ্জ্বলভাবে জ্বলবে। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে যদি দেখি এই ইকুয়েশনটা আমরা এরকমভাবে লিখবো, পি সমান ভিআই, ভি ইন্টু I সমান কি লেখা হয় ভি বাই আর, তাহলে কি হয়ে গেল V square by R, P সমান। এবার দেখো পি সমান এর আগের step V square by R, এবার সমান্তরালে ভি কনস্ট্যান্ট, তাহলে পি এর সাথে আর এর রিলেশন কি ব্যস্তানুপাতিক, তাহলে রোধ যত বেশি হবে ক্ষমতা তত কম হবে, অর্থাৎ যার ক্ষমতা বেশি তার রোধ কম, তাহলে 60 ওয়াট বাতির রোধ কম, তাই 60 ওয়াট বাতি বেশি উজ্জ্বল শিখায় জ্বলবে। নেক্সট দেখো প্রতিসরণ আর চ্যুতিকোণ সংক্রান্ত একটা অঙ্ক দেওয়া ছিল। স্নেলের সূত্র মিউ সমান sine I by sine R, এটা সমান √2। এবার সাইন I এর ভ্যালু 45 আর সাইন আর মিউ এর ভ্যালু দেওয়া আছে, দেখো মিউ এর ভ্যালু বসানো হয়েছে √2, আর আই এর ভ্যালু দেওয়া ছিল 45, আর এর ভ্যালু বের করতে হবে। তাহলে সাইন আর সমান হাফ এসছে, তাহলে সাইন কতর ভ্যালু হাফ, সাইন 30-র ভ্যালু হাফ, ব্যাস। তাহলে এখানে সাইন ক্যান্সেল, আর সমান 30। চ্যুতি বের করতে হবে, ডেল্টা সমান কি লেখা হয় I minus আর, তাহলে 15 ডিগ্রি আসবে চ্যুতি কোণ। নেক্সট ছিল ইথিলিনের অসম্পৃক্ততা পলিমারাইজেশন। ইথিলিন গ্যাসকে লাল রঙের ব্রোমিন জলের মধ্য দিয়ে যদি চালনা করি দ্রবণটা বর্ণহীন হয়ে যায়। এটি প্রমাণ করে যে ইথিলিনে দ্বিবন্ধন আছে। ইথিলিনকে উচ্চ চাপ ও তাপে অনুঘটকের উপস্থিতিতে পলিথিনে পরিণত করে, একে বলা হয় পলিমারাইজেশন। কার্বক্সিলমূলক আর ভিনিগার কিনা জৈব যৌগে সোডিয়াম বাইকার্বনেট যোগ করলে বুদবুদ আকারে CO2 বের হয় এবং COOH গ্রুপকে নিশ্চিত করে, তাই ভিনিগারে অ্যাসিটিক অ্যাসিড আছে। নেক্সট আছে 107 গ্রাম NH4Cl থেকে অ্যামোনিয়া উৎপাদনে পোড়াচুন কতটা কি লাগবে সেটা বের করতে হবে। তাহলে দেখো 2NH4Cl plus CO CaCl2 2NH3 জল। তাহলে এটা হিসাব করলে দেখা যাচ্ছে যে 2 মোল 107 গ্রাম NH4Cl এর জন্য 1 মোল মানে 56 গ্রাম CaO প্রয়োজন হচ্ছে। তাহলে 56 গ্রাম কি লাগবে, পোড়াচুন আমাদের লাগবে। তাহলে এটা কত হচ্ছে দেখো ক্যালসিয়ামের তো 40 আর অক্সিজেনের 16, আশা করি বুঝতে পারছো তোমরা যে এটা 56 হচ্ছে। আর এখানে নাইট্রোজেনের 14 হয়, আর হাইড্রোজেনের 4 আর ক্লোরিনের 35।
অ্যাকচুয়ালি 35.5, ব্যাস এটা করলে 107 পেয়ে যাবে। নেক্সট দেখো, 64 গ্রাম মিথেনের দহনে অক্সিজেনের আয়তন কত? CH4 plus 2O2 CO2 plus 2H2। তাহলে 16 গ্রাম মিথেন, কার্বনের 12 আর এর 4 মানে 16, মিথেন মানে 1 মোল এর জন্য 2 মোল অক্সিজেন লাগছে, দেখতে পাচ্ছ 2 মোল অক্সিজেন লাগছে মানে 44.8 লিটার, 1 মোল মানে 22.4 আর 2 মোল মানে 8। তাহলে প্রশ্নে বলেছে 64 গ্রাম, তাহলে 64 গ্রামের জন্য মানে 4 মোল হয়ে যাচ্ছে, কত লাগবে ইন্টু 4 করলে অ্যান্সার পেয়ে যাবে। তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা দেখছো ম্যাক্সিমাম সেটেই আছে। কিউ সমান কি লেখা হচ্ছে K A T2 minus T1 into T by X। তাহলে এখানে থেকে কে সংজ্ঞা যদি দেখি যে একক কিউবের মানে একটা একক ঘনকে দুই তলের 1 ডিগ্রি পার্থক্য যে তাপ দেয়। প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হচ্ছে কি হয় তরলের নিজস্ব ধর্ম, গামা রিয়েল মানে প্রকৃত প্রসারণ সমান gamma A plus gamma G, পাত্রের প্রসারণ আর আপাত প্রসারণ। চার্লসের সূত্র কি বলছে না স্থির চাপে নির্দিষ্ট ভরে গ্যাসের উষ্ণতা প্রতি 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধিতে 0 ডিগ্রি সি যা আয়তন থাকে তার 1/273 অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। আদর্শ গ্যাস পিভি সমান এনআরটি মেনে চলে, বাস্তব গ্যাস সেটা মানবে না। আদর্শ গ্যাসের অণুর আয়তন কি ধরা হয় নগণ্য, কিন্তু বাস্তবে সেটা ধরা হয়। তাহলে এই গেল আমাদের যে 221 পেজ তার সলিউশন, সবাই দেখে নেবে। যদি পিডিএফটি বাই করতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।